আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি মানিক ব্যাপারী। 1,65,000 টাকা বলছিলাম, 1,42,000 টাকা বিক্রি হচ্ছে।
1,42,000 টাকায় বিক্রি করলেন।
হ্যাঁ, বিক্রি করছি আমি।
চাইছিলেন 1,65,000।
হ্যাঁ, 65,000 টাকা ছিলাম। 65,000।
গরুর ওজনটা কিরকম হইব?
ওটা 5 মণ হবে, 5 মণ হবে মাথা গোজা ছাড়া।
ভাই কিনছেন এটা?
হ্যাঁ কিনেছি।
কত দা নিলেন?
1,70,000।
1,70,000। চাইছিল কত?
এ চাইছে 1,60,000, 85,000 টাকা।
1,85,000 চাইছে, 1,70,000-এ কিনছেন। কত দা নিলেন ভাই?
এটা ভাই 87 দা নিলাম।
87 দা নিছেন।
হ্যাঁ, দাম চাইছে তো আপনার 95।
দাম চাইছিল কত? 95 চাইছে, দামাদামি করে 87-র ভিতরে হইছে।
বিক্রি হয়েছে। হ্যাঁ,
কিরকম ওজন হইতে পারে?
ওজন 2.75 মন।
2.75 মণ। বেচলেন?
হ্যাঁ, বিক্রি করলাম 90,500।
কত বেচছেন? 90,500। চাইছিলেন কত?
চাইছিলাম 105, 1,05,000।
1,05,000 চাওয়া ছিল, 90,500-তে বেচলেন। নিলকে ভাই?
না, নিচে একা নিচে।
এই কাকাই নিছে। আচ্ছা, কাকার সাথে একটু কথা কই, একটু কথা বলা যায় কিনা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবা, এই গরু এটা নিলেন?
জি হ্যাঁ, 90,500।
কত দা নিলেন? 90,500। গরু কিনে মোটামুটি খুশি?
আলহামদুলিল্লাহ।
গরু এটা নিলেন?
জি জি, 1,09,000।
কত দা নিছেন? 1,09,000। চাইছিল কত দাম?
দাম চাইছে 1,15,000।
1,15,000। কি মনে হইতেছে বাজারের দর?
বাজার একটু দমদমি মোটামুটি।
দমদমি। কত টাকা মনে মোটামুটি পড়তেছে?
এই 720 টাকা পড়ছে, 30 টাকা পড়ছে।
720 টাকা 30 টাকা কেজি। এই লালটা কত চাইছেন?
লাল লাগে 60।
1,60,000 চাওয়া।
জি, 30 পর্যন্ত দাম বলছে।
কত উঠছে দাম এই পর্যন্ত? আপনি কত হলে বেচবেন মোটামুটি?
40 হলে বেচুন।
40। আচ্ছা, তারপরে এই লালটা
লাল লাভ 30 দাম।
1,30,000 চাওয়া, বেচা কিনি 1,15,000 হলে বেচবেন।
হ্যাঁ, বেচা 15 বেচুন।
এটা কত চাইছেন?
30,000।
1,30,000 চাওয়া। কত উঠছে দাম এই পর্যন্ত?
15।
1,15,000 উঠছে। 20 হলে বেচবেন মনে হয়।
এই যে এর মধ্যে বেশ মাল।
আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা
এটা ছোট গরু 67 দাম কয়।
67 চাওয়া, দাম বলছে 67,000।
না, দাম কয়, দাম কয়
আপনি কত হলে বেচবেন?
70-এর মধ্যে হলে ব্যস্ত।
70-এর ভিতরে বেচবেন। ভাইয়ের বেশ কিছু গরু আছে, উন্নত জাতের গরু, বিশাল বিশাল গরু। দর দাম ওজন সম্পর্কে একটা ধারণা জানাই। সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন? এ গরমে তো নরম,
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হ ভাই, আজকে প্রচুর গরম।
গরমে সব নরম হয়ে যাইতাছে।
এই গরমে ভাই, গরমের আজকে তাপমাত্রা অনেক বেশি ভাই।
আচ্ছা, এখন এই গরমে গরুর দাম একটু নরম হইছে নি?
গরুর দাম ভাই নরমের মধ্যে কাস্টমার হবাই আইতাছে, এনে বেচা বিক্রি আল্লাহ কেমন করবার দেবো এটা উপর আল্লাহ ভালো জানে।
আচ্ছা আচ্ছা, এটা রিজিকের মালিক আল্লাহ জানে।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে শুরু করি ভাই তাহলে। এটার থেকে বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন এটা?
এই জোড়া 850 চাইছি।
8,50,000 এই জোড়া চাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম উঠছে?
দাম অন্তরে তেমন ওঠে নাই, একজনে 6 লাখ ভাঙে বলছে।
আচ্ছা, আপনার টার্গেট কি আছে?
আমার টার্গেট 7 হইলে ছাড়ার টার্গেট।
7 লাখ হলে ছাড়ার টার্গেট আছে। আচ্ছা মাশাআল্লাহ। তারপরে যেটা আছে
এই জোড়াও সেম দাম, একই দাম এই জোড়াও।
এই জোড়াও সেম দাম,
হ্যাঁ, এই তিনটা একই দাম, এই তিনটা, এই পাঁচটা।
এই পাঁচটা এক দাম। আচ্ছা আচ্ছা, এইটা কত চাইছেন?
হ্যাঁ, এইটা এই যে আবার এই দুইটা একটু কম আছে।
সিঙ্গেল সিঙ্গেল কই আমরা?
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম 380।
3,80,000 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি একটু কম হইলে বেচন যাবো আর কি।
বেচা কিনি মোটামুটি কিরকম? আচ্ছা, তারপরে লাল যেটা আছে
এটাও এই দাম, বেচা বিক্রি কম আছে।
মোটামুটি একটা টার্গেট দেন, এত হলে বেচবেন।
এটা আর কি ওটার চেয়ে এটা কম, এটা মোটামুটি 270 হইলে বেচন যাবো।
270 হলে বেচতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে আর কই আছে গরু?
এই যে পিছনের এটা
আচ্ছা এই জায়গাতে দেখাই। এটা মাশাআল্লাহ, এটা তো বেশ বড় সালাম ভাই, সুন্দর গরু।
অনেক বড় আর অনেক সুন্দর মাল দেখেন।
কত চাইছেন এটা?
এটা চাওয়া দাম আপনার 4,80,000 টাকা।
4,80,000 চাওয়া।
হ্যাঁ,
মোটামুটি কিরকম হলে বেচবেন?
মোটামুটি আপনার চারের একটু উপরে এলে ছাড়ন যাবো।
আচ্ছা, তারপরে এটা একটু চাপাই দেই ভাই, পরে একটু দেখাই। এটা একটু ঘুরাই দেন সালাম ভাই, ভাই ঘুরাই দেন এটা একটু।
আর
আচ্ছা, এটা কত চাইছেন? এটা মানে ওইটা একটু ছোট।
এটা হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা কত চাইছেন?
এটা চাওয়ার দাম 4,20,000।
4,20,000 চাওয়া।
হ্যাঁ, বেচা বিক্রি আনে কাস্টমারের কাছে।
বেচা কিনি? আচ্ছা, বাজার যেই অবস্থায় যায় আর কি।
হ্যাঁ, বাজারের অবস্থায় কিনে আনছে।
তারপরে এটা
এই জোড়াটা আবার চাওয়া দাম 9 লাখ টাকা।
এই জোড়া 9 লাখ চাওয়া।
6.5 লাখ।
আচ্ছা, 6.5 লাখ দিবে। আচ্ছা বলুক, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এইটা লাস্ট।
এটা 4.50।
জি, 4,50,000 চাওয়া, বেচা কিনি মোটামুটি।
হ্যাঁ, চাওয়া দাম, বেচা বিক্রি আনে কাস্টমারের কাছে।
তারপরে আছে না একটা যে মোটামুটি কাছাকাছি হইলে দিমু।
মোটামুটি আপনার 4 ভাঙ্গা হইলো বেচুন যাবো আর কি।
আচ্ছা, 4 ভেঙ্গে হলে বেচবেন।
হ্যাঁ,
সালাম ভাই, তাহলে ফোন নাম্বারটা দিয়ে দিই।
0174
0174 92 79 412।
92 79 412।
বন্ধুরা, হযরতপুর গবাদি পশুর হাটে সালাম ভাইয়ের সাথে ভাইয়ের যে কটা গরু ছিল এ কটা গরুর দর দাম দেওয়ার চেষ্টা করলাম। ফোন নাম্বার দিয়ে দিলাম, যারা আসতে চান অবশ্যই ফোনে যোগাযোগ করে আসতে পারবেন। এটা কত চাইছেন?
এটা চাওয়ার দাম হলো আপনার
এই আবার টুনটুনি লাগানো তো। আচ্ছা, 5,50,000 চাওয়া,
5,50,000। আর এটা হলো 6,50,000। এই যে দেখেন আজকে হাটের ভিতরে শ্রেষ্ঠ গরু আছে, একবারে বিস্কিট কালারের গরু, একবার হাটের ভিতরে ওয়ান পিস এটা আছে।
6 লাখ শ্রেষ্ঠ গরু, রাইট? মাশাআল্লাহ, শাবাশ,
দেখেন, আয় না, এটা 6,50,000 চাইছি।
দারুণ। এটা কত চাইছেন সালাম ভাই? 6,50,000 চাওয়া, ওয়ান পিস।
এই যে আজকে হাটের ভিতরে ওয়ান পিস, একবারে দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
বন্ধুরা, হযরতপুর হাটে খুব সুন্দর চমৎকার একটা গরু বিক্রি হয়ে গেল এই মাত্র। আমরা জানি আসলে এই গরুটা কত দাম হয়েছিল, কত টাকা চাইছিল, কত টাকায় বিক্রি হলো, কে বিক্রি করলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি মানিক ব্যাপারী, 1,65,000 টাকা বলছিলাম, 1,42,000 টাকা বিক্রি হচ্ছে।
1,42,000 টাকায় বিক্রি করলেন, চাইছিলেন 1,65,000।
হ্যাঁ, বিক্রি করছি আমি। হ্যাঁ, 65,000 টাকা ছিলাম, 65,000।
গরুর ওজনটা কিরকম হইব?
ওটা 5 মণ হবে, 5 মণ হবে, মাথা গোজা ছাড়া
মাথা কলিজা ছাড়া পাকনিতে 5 মণ হবে।
5 মণ হবে, 5 মণ হবে। ছাপা কিনছে কষাই।
আচ্ছা, কিনলো কে? এই ভাই। আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা কই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু এটা কিনলেন?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, কত দা নিলেন?
1,42,000।
1,42,000 দিয়ে কোরবানির জন্য।
হ্যাঁ ভাইয়া, এই কদিন পাইলে আর কি।
কয়দিন পালার পরে হয়তোবা কোরবানি দিবেন এই উদ্দেশ্যে।
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ খুশি।
গরু কিনে খুশি? ভাল লাগছে গরু কিনে?
হ্যাঁ ভাইয়া, ভালো লাগছে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
জি, আরো একটি গরু বিক্রি হয়ে গেল এই মাত্র, এইটা সম্পর্কে আমরা একটু জানি। আসসালামু আলাইকুম, কত দা নিলেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এটা ভাই 87 দা নিলাম।
87 দা নিছেন।
হ্যাঁ, দাম চাইছে তো আপনার 95,
দাম চাইছিল কত? 95 চাইছে, দামাদামি করে 87-র ভিতরে হইছে।
বিক্রি হয়েছে। হ্যাঁ,
কিরকম ওজন হইতে পারে?
ওজন 2.75 মন,
2.75 মণ।
3 মনে তো 10 কেজি কম।
3 মনেতে 10 কেজি কম হবে। আচ্ছা ঠিক আছে ভাই, খুব সুন্দর গরু হইছে মাশাআল্লাহ। গরুটা এই মাত্র বিক্রি হলো, আসলে কে কিনলো, কত দিয়ে কিনলো, কে বিক্রি করলো জানার একটু চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
বেচলেন?
হ্যাঁ, বিক্রি করলাম 90,500।
কত বেচছেন? 90,500। চাইছিলেন কত?
চাইছিলাম 105, 1,05,000।
1,05,000 চাওয়া ছিল, 90,500-তে বেচলেন। নিল কে ভাই?
না, নিচে কাকা নিচে।
এই কাকাই নিছে। আচ্ছা, কাকার সাথে একটু কথা কই, একটু কথা বলা যায় কিনা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবা, এই গরু এটা নিলেন, কত দা নিলেন?
জি হ্যাঁ, 90,500।
90,500। গরু কিনে মোটামুটি খুশি?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করেন ইনশাআল্লাহ, আমরা দোয়া করি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। গরুটা মাত্র বিক্রি হয়েছে, কে কিনেছে আসলে আসেন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
আটি বাজার, জাহাঙ্গীর গোসাই, আটির বাজার।
জাহাঙ্গীর কসাই, আটির বাজার। গরু এটা নিলেন, কত দা নিছেন?
জি জি, 1,09,000। 9,000 দাম চাইছে 1,15,000।
1,09,000। চাইছিল কত দাম? 1,15,000। কি মনে হইতেছে বাজারের দর?
বাজার একটু দুমদমি মোটামুটি।
দমদমি। কত টাকা মনে মোটামুটি পড়তেছে?
এই 720 টাকা পড়ছে, 30 টাকা পড়ছে।
720 টাকা 30 টাকা কেজি পড়তেছে। আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আটির বাজার,
আটির বাজার, দোকানের নাম
দোকানের নাম জাহাঙ্গীর কসাই।
জাহাঙ্গীর কসাইয়ের দোকান। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। ফ্রেশ গোশ দিবেন তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
গরমে তো নরম।
জি,
কয়টা আছে গরু বাবা?
গরু আছে দুইটা।
দুইটা।
জি, লাল আছে
এই লালটা কত চাইছেন?
1,60,000 চাওয়া।
জি।
কত উঠছে দাম এই পর্যন্ত?
30 পর্যন্ত দাম বলছে।
আপনি কত হলে বেচবেন মোটামুটি?
40 হলে বেচুন।
40। আচ্ছা, তারপরে এই লালটা
লাল লাভ 30 দাম।
1,30,000 চাওয়া, বেচা কিনি 1,15,000 হলে বেচবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, বেচা 15। বেচুন।
তারপরে এই কালো একটা আছে ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু একটাই?
না, আছে পাঁচটা।
পাঁচটা। আচ্ছা ঠিক আছে, পাঁচটা আছে। এটা কত চাইছেন?
30,000।
1,30,000 চাওয়া। কত উঠছে দাম এই পর্যন্ত? 1,15,000 উঠছে। 20 হলে বেচবেন মনে হয়।
এই যে এর মধ্যে বেশ মার।
আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা
ছোট গরু 67 দাম কয়।
67 চাওয়া, দাম বলছে 67,000।
না দাম কয়,
আপনি কত হলে বেচবেন?
70-এর মধ্যে হলে ব্যস্ত।
70-এর ভিতরে বেচবেন মাশাআল্লাহ, সুন্দর। তারপরে এই মুরব্বির কাছে দুইটা আছে, এই দুইটা একটু জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুইটাই আছে কাকা?
হ্যাঁ দুটোই কাকা, দুইটা 150 বাবা।
কত চান বাবা? জোড়া 150।
হ্যাঁ
দাম উঠছে কত এই পর্যন্ত?
40,
1,40,000 পর্যন্ত উঠছে। কত হলে বেচবেন?
150 হলে বেচবো।
150 হইলে বেচবেন। বাটা আলহামদুলিল্লাহ, সুন্দর, ভালো, সুন্দর দাম চাইছেন।
হ্যাঁ
দাম উঠছে কত? 85 কয়। কত হলে বেচবেন? তারপর টার্গেট আছে না, তাহলে ছেড়ে দিব। 90। ঠিক আছে, সুন্দর দুইটা গরু, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
দুইটাই আছে।
জি।
কত চান?
দুইটা সাইজ 185।
জোড়া 1,85,000 চাওয়া।
জি।
কত উঠছে দাম এই পর্যন্ত ভাই?
45, 50,
আপনার কি টার্গেট আছে?
60, 65।
1,60,000-65 হইলে বেচবেন। ঠিক আছে, সুন্দর। চাইছেন কত কাকা? চাইছেন কত এটা?
এটা চাইছি 25,
1,25,000 চাওয়া। কত দাম উঠছে এই পর্যন্ত?
তাও না ফিস বলে দিছি আর কি, দাম চাই 35।
গরুর দাম ফিক্সড বেচা হয়নি।
ওর আমার গরু তাই হয়।
আমি ইমরান বন্ধু অনি দুইজনে ছিলাম হযরতপুর গবাদি পশুর হাটে। আসছে কোরবানি ঈদ 2025 মোটামুটি সন্নিকটে।
ওই মাসুদ, ওই মাসুদ, ওই মাসুদ।
এই অবস্থায় হযরতপুর হাটে আসলে কোরবানির গরু কি পরিমাণ আছে, কি দরদামে বিক্রি হচ্ছে দেখানোর চেষ্টা করলাম আমরা আপনাদেরকে। আর এই কষ্ট আমরা করে যাচ্ছি শুধুমাত্র আমরা আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।